الله أكبر.
এরপরে এক বোন তিনি জানতে চেয়েছেন, হিন্দু মুসলিম সম্প্রীতি নিয়ে আজকাল অনেক কথা হচ্ছে, অনেকে অমুসলিমদের ভালোবাসারও দোহাই দিয়ে বোঝাচ্ছে এদেশে হিন্দুদের সাথে মুসলিমদের অনেক সম্প্রীতি ভালোবাসা। কাইন্ডলি আল ওয়ালা ওয়াল বারা এর হাদিসগুলো দিয়ে বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলিয়ে একটা সুস্পষ্ট ফতোয়া চাই। অনেক মুসলিমও বুঝতেছে না অমুসলিমদের সাথে সম্পর্কের বাউন্ডারি কি রকম হওয়া উচিত, এ বিষয়ে আশা করি সুস্পষ্ট ফতোয়া। সুস্পষ্ট ফতোয়া আসলে আগে থেকেই ফতোয়ার কিতাবগুলোতে রয়েছে, এটা নতুন কোনো বিষয় নয়। আল ওয়ালা ওয়াল বারা এটা একটা পরিভাষা, এই পরিভাষা জন্মেরও অনেক আগে থেকেই এ ব্যাপারে সুস্পষ্ট বিধান কোরআন, সুন্নাহ, সালফে সালেহিনের বক্তব্য, ফতোয়া এগুলোর মধ্যে রয়েছে, আগে থেকেই আছে। এমনকি যে উর্দু ফতোয়ার কিতাবগুলো আমরা পড়ে থাকি, অধ্যয়ন করে থাকি, এগুলোর মধ্যে আলাদা করে মুসলমানদের সাথে হিন্দুদের আচার ব্যবহার কেমন হবে, তাদের কি ব্যবহার করা যাবে, কি ব্যবহার করা যাবে না, কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, কিসে যাওয়া যাবে, কিসে যাওয়া যাবে না, পারস্পরিক সম্পর্ক, সামাজিক সম্পর্ক, রাষ্ট্রীয় সম্পর্ক কেমন হবে, বিস্তারিত সে সমস্ত জায়গাতে সুস্পষ্ট ফতোয়া রয়েছে। বাকি এখানে যে প্রশ্ন আপনি করেছেন সেখানে বেশ কিছু বিষয় এমন রয়েছে যেগুলো আলোচনার দাবি রাখে। এর মধ্যে এক নম্বর হচ্ছে অমুসলিমদের সাথে ভালোবাসারও অনেকে দোহাই দিচ্ছেন। প্রথম কথা হলো যে এই ধরনের অবৈধ ভালোবাসা তো শরীয়তে বিলকুল জায়েজ নয়, এটা মুসলমানের সাথে হোক আর অমুসলিমের সাথে হোক, এটা বিলকুল হারাম শরীয়তের মধ্যে। এটাকে উদাহরণ হিসেবে টানা তো আসলে মূর্খতার কারণে, নিঃসন্দেহে শরীয়ত সম্পর্কে না জানা, অজ্ঞতার কারণেই এই ধরনের কথা বলা হয়ে থাকে। এক নাম্বার। দুই নাম্বার কথা হলো, শরীয়ত একটা সীমা নির্ধারণ করে দিয়েছেন অমুসলিমদের সাথে, শুধু হিন্দু বলে কথা না, যে কোনো অমুসলিমের সাথে সম্পর্ক কেমন হবে সেটার একটা শরীয়ত একটা সীমা নির্ধারণ করে দিয়েছেন। শরীয়ত বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা। হে মুমিনরা, তোমরা তোমাদের ছাড়া অন্য যারা রয়েছে, যারা ইসলাম ধর্ম মানে না, এর বাইরে যত ধর্মের লোক রয়েছে, নাস্তিক পর্যন্ত, এদের সাথে তোমরা অন্তরঙ্গ বন্ধুত্ব করতে পারবে না, কেননা এরা যে কোনো সময় তোমাদের ক্ষতি করতে দ্বিধা করবে না। সুস্পষ্ট একটা সীমারেখা তৈরি করে দেওয়া হয়েছে এবং বলে দেওয়া হয়েছে কারণ কি। নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, অন্তরঙ্গ সম্পর্ক, যেটা পেটে পেটে সম্পর্ক, আমরা অনেক সময় বলি বোঝানোর জন্য যে দুইজনের মধ্যে পেটে পেটে সম্পর্ক, অর্থাৎ বিষয়টা এমন, এর পেটের বিষয়টা ওর পেটে চলে যায়, ওর পেটের বিষয়টা এর পেটে চলে যায়, পেটের মধ্যে কারো কোনো কথা থাকে না, কোনো গোপন বিষয় থাকে না। এই ধরনের সম্পর্ক করতে কোরআনে কারিমের মধ্যে নিষেধ করে দেওয়া হয়েছে। কেন? এর কারণ হলো এর মাধ্যমে একজন মুসলিম তার ঈমান ক্ষতিগ্রস্ত হয়, তার আমল ক্ষতিগ্রস্ত হয়, বিভিন্নভাবে সে ক্ষতিগ্রস্ত হয়। আমরা দেখি যাদের সাথে হিন্দুদের সাথে অনেক ভালো বন্ধুত্ব বলা হয় যাদের, তাদের মধ্যে আপনি দেখবেন তাদের নামাজে অলসতা রয়েছে, ইসলাম মানতে বিভিন্ন শরীয়তের মাসআলা মানতে অলসতা রয়েছে। এমনকি হিন্দু বন্ধু থাকার কারণে বিভিন্ন সময় তাকে পূজা পার্বণের মতো হারাম কাজের মধ্যেও শরীক হতে হচ্ছে। আর হারাম মানে মূল কাজ তো শিরক, কিন্তু ওখানে যাওয়া তো একজন মুসলমানের জন্য হারাম ছিল, সে এই হারাম কাজেও লিপ্ত হচ্ছে শুধুমাত্র অন্তরঙ্গ বন্ধুত্বের কারণে। তো মূল যেটা বলা উদ্দেশ্য সেটা হলো, এই ধরনের অন্তরঙ্গ বন্ধুত্ব করতে কোরআনে কারীম নিষেধ করে দিয়েছেন এবং এটা স্পষ্ট একটা বিধান। কেন এটা করা হয়েছে? কেন আজকে হয়তো সে অনেক বন্ধু, কিন্তু আগামীকাল যদি কোনো কারণে ধর্মভিত্তিক দ্বন্দ্ব দেখা দেয়, হতে পারে যে কোনো সময়, বিভিন্ন লোক থাকেই যারা সাম্প্রদায়িকতাকে উস্কে দেওয়ার চেষ্টায় থাকে, তারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, তারা ইসলামোফোবিয়া মানুষের অন্তরে ঢুকিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে সাম্প্রদায়িক যে দাঙ্গা হাঙ্গামা এগুলোকে উস্কে দেওয়ার চেষ্টায় থাকে। তো এরা দুই বন্ধুর মধ্যে যে কোনো সময় দ্বন্দ্ব লাগিয়ে দিতে পারে। দেখা যাবে তখন ওই বিধর্মী বন্ধু যে, সে এই মুসলমান বন্ধুর সবচেয়ে বড় শত্রুতে পরিণত হবে। এবং যেহেতু সে একজন মুসলমানের সাথে তার সম্পর্ক ছিল, তাদের ভালো খারাপ বিষয়গুলো সে জানে, তো দেখা গেছে যে ওই বন্ধুর সাথে সম্পর্ক থাকার কারণে অনেক এমন বিষয়, গোপন বিষয় তার জানা থাকবে যেগুলো পরবর্তীতে ইসলাম ও মুসলমানদের জন্য ক্ষতির কারণ হতে পারে। তো মূল কথা হলো, একজন মুমিন আরেকজন মুমিনের সাথে বন্ধুত্ব করবে, তার সাথে ভ্রাতৃত্ব করবে, একজন অমুসলিমের সাথে, বিধর্মীদের সাথে তার সম্পর্কটা শুধুমাত্র সাধারণভাবে মানে অন্তরঙ্গ বন্ধুত্বের সম্পর্ক হবে না। সম্পর্কটা হবে কেমন, একটা উদাহরণ দিয়ে বোঝাতে পারি। রাস্তা দিয়ে কোনো ব্যক্তি যখন যায়, তখন তার সাথে আমাদের এর আগে যদি দেখা না হয়ে থাকে, ওইরকম বন্ধুত্ব না হয়ে থাকে, চেনা জানা না হয়ে থাকে, সেই লোক যদি সালাম দেয়, কিছু জিজ্ঞেস করে, আমরা খুব স্বাভাবিকভাবে তার সাথে উত্তর দেই, তার সাথে একটা সদাচরণ করি, ভালো কথা বলি। কিন্তু নিজেদের অত্যন্ত জরুরি প্রয়োজনীয় বিষয়গুলো তার সাথে কোনো সময় শেয়ার করি না। এটা একটা স্বাভাবিক রুচির কথা। তো একজন মুমিনের সাথে একজন বা বিধর্মীর সাথে সম্পর্কটা এই ধরনের হবে, তার সাথে আচরণ ভালো হবে, তার সাথে সদাচরণ করা হবে, যতক্ষণ না পর্যন্ত সে আমার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়, যতক্ষণ না পর্যন্ত সে ইসলাম ও মুসলমানের ক্ষতি করার চেষ্টা করে, ততক্ষণ পর্যন্ত তার সাথে আমার আচরণটা সাধারণ আচরণ হবে, সদাচরণ হবে।
কিন্তু যদি এরকম হয় যে সে ইসলাম ও মুসলমানের ক্ষতি করার চেষ্টা রয়েছে, তাহলে সেক্ষেত্রে সে যে অবশ্যই আচরণের জায়গাতে ব্যবধান হবে। অর্থাৎ সেই সময় যদি মুসলমানদের সাথে শত্রুতায় কোনো বিধর্মী লিপ্ত হয়, তাহলে সেক্ষেত্রে তার সাথে ওই ধরনের আচরণই করা হবে যেটা সে আসলে প্রাপ্য। তো এটা পরিষ্কার কথা, যতক্ষণ না পর্যন্ত সে শত্রু হচ্ছে, বিরুদ্ধে দাঁড়াচ্ছে, ততক্ষণ পর্যন্ত তার সাথে সদাচরণ করা হবে, অন্তরঙ্গ বন্ধু হওয়া যাবে না। যখনই তার সাথে সে বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, ষড়যন্ত্র করবে, তখন তার সাথে ওই আচরণই করা হবে যেটা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধরত বিধর্মীদের সাথে করা হয়ে থাকে।
الله أكبر.